আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ইউটিউব টিমের সাথে সরাসরি লাইভ চ্যাট করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার ইউটিউব চ্যানেল বিষয়ে যে কোনো সাহায্যের জন্য কিন্তু আপনি ইউটিউব টিমের সাথে কিন্তু সরাসরি লাইভ চ্যাট করে কিন্তু আপনি সাহায্য নিতে পারবেন। তো কিভাবে নেবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে ডান পাশে নিচে আপনার ইউটিউব চ্যানেল প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার চ্যানেলের নামের উপর টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে শেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনার চ্যানেলের লিঙ্কটি এখানে কপি লিঙ্ক এখানে টাচ করে দিয়ে আপনার চ্যানেলের লিঙ্কটি কপি করে নেবেন। তারপর এখান থেকে আপনি বেগে আসবেন। তো বেগে আসার পর আপনার ফোনে থাকা ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে ডান পাশে নিচে আর্ন এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তারপর এখানে আছে চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে এক্সাম্পল। তো এই বক্সে আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন বা যে বিষয়ে সহায়তা চাচ্ছেন তো সেটার বিষয়ে আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি সাপোজ ইউটিউবটা লিখে দিলাম। তো তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে আদার, তো এই আদারে টাচ করে দিবেন। তারপর এখানে আছে নেক্সট স্টেপ, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নেক্সট স্টেপ এখানে টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আছে নেক্সট স্টেপ, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার সেট করা অপশনটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে ইউটিউব টিমের সাথে সেট করা অপশনটি চলে আসছে। তো আপনি এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার চ্যানেল ইউআরএল, তো এখানে আপনার কপি করে রাখা চ্যানেলের ইউআরএলটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আপনার চ্যানেলের লিঙ্কটি এখানে বসিয়ে দিয়ে তারপর নিচে আছে is your issue about a specific video, তো নির্দিষ্ট কোনো ভিডিও বিষয়ে যদি কোনো সমস্যা থাকে এখানে ইয়েসে টাচ করে দিবেন। আর যদি সমস্যা না থাকে তাহলে এখানে নো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে when did the issue occur, তো আপনার কবে থেকে সমস্যা তো সেটার উল্লেখ করে দিবেন এখানে। তো আমি সাপোজ ইউটিউবটা লিখে দিচ্ছি।
তো তারপর আপনি এখানে নিচের দিকে আসবেন। তারপর এখানে আছে how can we help you. তো আপনি যে বিষয়ে সাহায্য চাচ্ছেন বা যে বিষয়ে জানতে চাচ্ছেন তো সেটার বিষয়ে আপনি এই বক্সে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি ইউটিউব, সাপোজ আমি ইউটিউবটা বসিয়ে দিলাম। তো এখানে আপনার যে বিষয়ে তথ্য জানতে চাচ্ছেন, হতে পারে আপনার ইউটিউব চ্যানেল বা কোনো ভিডিও বা কোনো আপনার অ্যাডসেন্সের সমস্যা বা আপনার ট্যাক্স সাবমিটের সমস্যা, তো এইগুলি বিষয়ে আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো যে বিষয়ে আপনি সাহায্য চাচ্ছেন, তো এখানে আপনার বিষয়টা উল্লেখ করে দিয়ে তারপর এখানে নিচে আছে স্টার্ট চ্যাট, এখানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সাথে অলরেডি একজন কিন্তু জয়েন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন hi my name is Kamala. তো দেখতে পাচ্ছেন তো এখানে দিয়ে দিচ্ছে যে how are you. তো আমি এখন লিখে দিচ্ছি, তো এখানে টাইপ মেসেজ, তো আমি এখানে লিখে দিচ্ছি I am fine. তো সংক্ষিপ্তভাবে I am fine লিখে দিয়েছি। তো এটা আমি এখন সেন্ড আইকনে টাচ করে দিয়ে এটা আমি সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন that's good. তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছে। বিভিন্ন সময় কিন্তু তারা কিন্তু আপনার কাছ থেকে কিন্তু স্ক্রিনশট চাইবে। তো আপনি স্ক্রিনশট ফাইলটা কিভাবে তাদেরকে সেন্ড করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে ফটোস অ্যান্ড ভিডিওস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফাইলটি আপনি সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা এখানে লোডিং হচ্ছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা দেখাচ্ছে, তো এই ফাইলটা এখানে দেখাচ্ছে। তো এটা আপনার সেন্ড করার জন্য এখানে এই যে সেন্ড আইকন টাচ করে দিলে কিন্তু এই স্ক্রিনশট ফাইলটা কিন্তু তাদের কাছে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফাইলটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি লাইভ চ্যাট করতে পারবেন ইউটিউব টিমের সাথে সরাসরি। তো আপনি যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো আপনি তাদের সাথে লাইভ চ্যাট করে আর আপনি এভাবে কিন্তু আপনি তাদেরকে কিন্তু যে কোনো ফাইলও কিন্তু শেয়ার করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।